কারণ রাজনৈতিক একটি টকশো কিংবা দেশকে নিয়ে প্রশ্ন করার অধিকার 21 বছর বা 22 বছরের একটি মেয়ে হোল্ড করেছে। করবো না এখন অভিনয়, চলচ্চিত্রে হোক কিংবা নাটকে হোক, ছোট পর্দা বড় পর্দা, আমি তাদেরকে 35 মনে করেন আমার বয়স 35, কেউ 50 মনে করলে আমার বয়স 50, কেউ 80 মনে করলে আমার বয়স 80। জানি না যে নায়িকা হওয়ার মতো গুণ আমার মধ্যে আছে কিনা, তবে তারা ভেবেছে, সেটার জন্য ধন্যবাদ জানিয়ে আমি বিনয়ের সাথে না। এটা আমি বলছিলাম একটু আগে যে ধরেন হয়তো একটা মানুষের রুটি রুজি ছিল, তার দুইটা গরু আছে, কিংবা সে খামার করে, তার বেশ কিছু হাঁস মুরগি আছে, সেটা হয়তো একেবারে চলে গেছে। তখন তো আসলে তার যে আবার জীবন যাপন করা কিংবা স্বাভাবিক জীবনে ফিরে আসা, পানি নামার পরে ওইটা এতটা সহজ না। কেউ আছেন যার ঘর বাড়িটাই সম্বল ছিল, সেটা একেবারে ভেঙে গিয়েছে। তো আমাদের এই পুনর্বাসনের জায়গায় কাজ করতে হবে। যারা হয়তো ঘর বাড়ি হারিয়েছেন তাদেরকে হয়তো আমরা সেটা দিয়ে সাহায্য করতে পারি। যারা হয়তো লাইভলিহুড হারিয়েছেন, যাদের হয়তো উপার্জনের যে জায়গাটি ছিল, হয়তো একটা দোকান ছিল সেটি নাই হয়ে গিয়েছে, হয়তো দুইটা গরু ছিল সেটা নাই হয়ে গিয়েছে, তাদেরকে যাতে আমরা সেই পেশাগত জায়গায় আবার ফিরে আসার মিনিমাম শক্তিটুকু দিতে পারি, সেই জায়গাটায় আমাদের কাজ করা খুব গুরুত্বপূর্ণ। দেখেন, আমি বলবো যে বাংলাদেশের আসলে তো খুব খারাপ একটা সময় যাচ্ছে। আমরা একটুখানি আশার মুখ দেখছি, ভাবছি যে বাংলাদেশ গড়ে তুলবো, তখনই এই বন্যাটা চলে আসলো। তখনও একটা খারাপ সময় ছিল, এখনো একটা খারাপ সময়। তাই উপভোগের জায়গাটি আসলে প্রশ্নটা আসতেই পারছে না। তখনও আসলে যখন মানুষ আমাকে নিয়ে আলোচনা করছেন, আমি আপনাদের সাংবাদিক ভাই বোনদেরই বলেছিলাম যে আমাকে নিয়ে বলবেন না, পরিস্থিতিটা তুলে ধরার চেষ্টা করুন, বা চলুন আমরা এটা নিয়েই কথা বলি। কারণ তখন আমি দেখেছি আমার ভাই বোনরা রাস্তায় মরে পড়ে আছে, রক্তাক্ত হয়ে যাচ্ছে, তাদেরকে গুম করা হচ্ছে, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তখন আমার আলোচনা আসলে আমার মাথাতেই যায়নি, বরং আমি ডিসকারেজ করেছি সবাইকে যে এটা নিয়ে কম আলোচনা করে বরং চলুন আমরা তাদেরকে নিয়ে কথা বলি। তারপরে দেখুন এই বন্যা চলে আসলো। তো আমি আসলে চেষ্টা করছি যে যেভাবে পারি তাদেরই পাশে দাঁড়াতে। তবে অবশ্যই যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, এবং বারবার মনে হয় আমি জানি না আমি আসলে এত ভালোবাসার যোগ্য কিনা, শুধু মনে হচ্ছে দায়িত্ব অনেক বেড়ে যাচ্ছে, আমি পারবো কিনা জানি না। আমি নিজেকে তৈরি করার চেষ্টা করছি যে আমি যাতে এই ভালোবাসার মানটুকু আসলে আমাকে তারা বেশ কিছুদিন আগে এই প্রস্তাবটি পাঠিয়েছিলেন একটি মাধ্যমে। আমি তখন স্বাভাবিকভাবেই আমার যে পরিকল্পনা, অর্থাৎ আমি করবো না এখন অভিনয়, চলচ্চিত্রে হোক কিংবা নাটকে হোক, ছোট পর্দা বড় পর্দা, আমি তাদেরকে না করেছি। তো ব্যাপারটাকে আমি অত বড়ভাবে নেইও নি যে আমি অনেক বড় অফার পেয়েছি না করেছি। আমি আমার বাবা মাকে জাস্ট বলেছি যে আমাকে বলা হয়েছিল, আমি না করে দিয়েছি। তো তারপরে হঠাৎ করে আমি আসলে জানতে পারলাম যে এটা নিয়েও আলোচনা হচ্ছে যে আমি না করেছি। তো আপনারা যতটুকু জেনেছেন ততটুকুই আসলে আমি তাদেরকে বিনয়ের সাথে বলেছি যে ধন্যবাদ যে আপনারা আমাকে ভেবেছেন। আমি জানি না যে নায়িকা হওয়ার মতো গুণ আমার মধ্যে আছে কিনা, তবে তারা ভেবেছেন, সেটার জন্য ধন্যবাদ জানিয়ে আমি বিনয়ের সাথে না পাই। জাজ মাল্টিমিডিয়ার মাধ্যমে অন্য একজনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করেছিলেন যে আমি করতে চাই কিনা, এবং তিনি আমার সাথে কথা বলার আগ্রহ প্রকাশ করেছিলেন। তো আমি বলেছি যে আমি আসলে একদমই ইন্টারেস্টেড, এইটুকু।
আচ্ছা, আমি জানি আমি এই কথাটা বললে শুধু ওই ক্লিপটা অনেক জায়গায় ইউজ হবে, হয়তো আপনারা ইউজ করবেন, আপনাদেরটা কেটে ইউজ করা হবে। বয়স নিয়ে আসলে অনেক কথা হচ্ছে, ভালোই হলো আপনারা এই প্রশ্নটা তুললেন। আসলে আমি কখনোই নিজেকে ছোট প্রমাণ করে কোনো সুবিধা নিতে চাইনি কিংবা সুবিধার জায়গাও না, বা মানুষও যে আমার বয়স শুনে সারপ্রাইজ হচ্ছেন সেটাকেও আমি দোষের কিছু মনে করি না। কারণ রাজনৈতিক একটি টকশো কিংবা দেশকে নিয়ে প্রশ্ন করার অধিকার ২১ বছর বা ২২ বছরের একটি মেয়ে হোল্ড করেছে, সেটা একটু অস্বাভাবিক জায়গা তো বটেই। তো মানুষ আসলে আমি বিশ্বাস করি তার অভিজ্ঞতা দিয়ে বড় হয়। সেই অভিজ্ঞতা যদি কেউ আমাকে ৩৫ মনে করেন আমার বয়স ৩৫, কেউ ৫০ মনে করলে আমার বয়স ৫০, কেউ ৮০ মনে করলে আমার বয়স ৮০, সেটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, কোনো অভিযোগ নেই। আপনারা যত মনে করেন আমাকে দেখে কিংবা আমার কথা শুনে আমার অভিজ্ঞতা দেখে আপনারা ততই মনে করতে পারেন। আর আমি তো আমার মতো চলছি, আমার পড়াশোনা যেদিকে যায় সেদিকেই যাব। সো এটা নিয়ে আমি একদমই কনসার্ন না। আপনারা আপনাদের মতো বয়স ভাবতে পারেন। আমি কিন্তু কোথাও দাবি করছি না আমি কচি, আমার বয়স কম, আমাকে এটা করো, আমি বুঝি না, আমি এরকম কিচ্ছু কিন্তু বলিনি। তো এটা নিয়ে আপনারা একদমই বদার হবেন না। আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়ি, অ্যানথ্রোপোলজি নিয়ে পড়ি। আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে আরো কিছু দিন লাগবে। আপনারা দোয়া করবেন যাতে আমি পড়াশোনাটা ঠিকঠাক করতে পারি। আমি এতদিন পর্যন্ত ভালোভাবে করেছি পড়াশোনা, পড়াশোনা ঠিকঠাক না করলে বাড়ি থেকে এখনো আমাকে মার খেতে হবে। যাতে ভালো রেজাল্ট করে পড়াশোনাটা শেষ করতে পারি সেই দোয়াটা করবেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ওনাকে একটি লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছিল জাতির কাছে এবং আমার কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার জন্য। তিনি সেটা করেছেন। আমি একটা আইনি নোটিশ পেয়েছি, তিনি ক্ষমা প্রার্থনা করে সেই নোটিশটি পাঠিয়েছিলেন, সেটা একদম সত্য।